আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আলোচনা করছিলাম গৃহ প্রবন্ধটি নিয়ে। এটি হচ্ছে রুকিয়া সাখাওয়াত হোসেনের লেখা একটি প্রবন্ধ। এই প্রবন্ধের মূল সারমর্ম হচ্ছে গৃহে নারীর অধিকারের আন্দোলন, গৃহে নারীর অধিকারের আন্দোলন। এই প্রবন্ধের মধ্যে নারীরা যে ঘরের মধ্যে থেকেও তাদের অবস্থান যে শোচনীয় এবং তারা গৃহসুখ থেকে বঞ্চিত, সেটি বিভিন্ন উপমা এবং বিভিন্ন উদাহরণের মাধ্যমে তিনি ফুটে তোলার চেষ্টা করেছেন। তাহলে আমরা পাঠ পরিচিতির মধ্যে আরেকটু গভীরভাবে জানার চেষ্টা করি। তোমরা মনে রাখবা, এই গৃহ প্রবন্ধটি নেওয়া হয় রুকিয়া সাখাওয়াত হোসেনের মতিচুর গদ্যগ্রন্থ থেকে। কি থেকে? মতিচুর গদ্যগ্রন্থের দ্বিতীয় খণ্ড থেকে। মতিচুরের দ্বিতীয় না সরি সরি মতিচুরের প্রথম খণ্ড থেকে কিন্তু এই গৃহ প্রবন্ধটি নেওয়া হয়। মতিচুর গদ্যগ্রন্থের প্রথম খণ্ড থেকে এই গৃহ প্রবন্ধটি নেওয়া হয়, এটি মনে রাখবা। তাহলে এখানে আরও কি বলছে দেখি। প্রচলিত সমাজ ব্যবস্থায় সাধারণত বলা হয়ে থাকে নারীর জন্য বরাদ্দ ঘর আর পুরুষের জন্য আছে বাহির। অর্থাৎ নারীরা ঘরে থাকবে আর পুরুষেরা কোথায় থাকবে? বাহিরে থাকবে, বাইরে কাজকর্ম করবে। এটা হচ্ছে আমাদের সমাজে প্রচলিত। অর্থাৎ পুরুষ সম্পৃক্ত থাকবে বাহিরের জীবন ও জগতের সঙ্গে, অন্যদিকে গার্হস্থ অর্থাৎ ঘর সম্বন্ধীয় ও পারিবারিক জীবনে সীমাবদ্ধ থাকবে নারী। আচ্ছা, এটা হচ্ছে বাস্তবটা বলা হচ্ছে আর কি। এ ধরনের দৃষ্টিভঙ্গি সমাজে পুরুষের আধিপত্যকে প্রতিষ্ঠিত করে নারীকে করে তোলে ঘরের সামগ্রী। অর্থাৎ লেখকের মতে এই যে নারীরা ভিতরে থাকবে আর পুরুষেরা বাইরে থাকবে, এ ধরনের মানসিকতা কিন্তু পুরুষের আধিপত্যকে প্রতিষ্ঠিত করে বা পুরুষের পাওয়ারনেসকে কী করে প্রতিষ্ঠা করে এবং নারীদেরকে ঘরের সামগ্রী, হংস কঙ্কুটের মতো বা হাঁস মুরগির মতো অন্যান্য ঘরের সামগ্রীর মতো নারীকে সামগ্রী হিসেবে প্রতিষ্ঠিত করে। এটা হচ্ছে লেখকের কি ধারণা। আচ্ছা, কিন্তু নারীর সত্যি কোনো গৃহ কোনো ঘর বা গৃহ আছে কিনা এ নিয়ে তৈরি হতে পারে প্রশ্ন। রুকিয়া সাখাওয়াত হোসেন এ প্রশ্নটি তুলেছেন গৃহ প্রবন্ধে। আচ্ছা, অর্থাৎ নারীরা ঘরের মধ্যে থেকেও যে তারা গৃহসুখ থেকে বঞ্চিত, অর্থাৎ তাদের যে আসল ঘর বা গৃহ আদৌ আছে কিনা এটা নিয়ে যে প্রশ্ন হতে পারে, এই প্রশ্নটি কিন্তু এই গৃহ প্রবন্ধের মধ্যে খুব সুন্দর করে উপমার মাধ্যমে তিনি তুলে ধরেছেন। আচ্ছা, ব্যক্তিগত সামাজিক অভিজ্ঞতা সূত্রে তিনি দেখিয়েছেন পুরুষের আধিপত্য প্রতিপত্তির কাছে আধিপত্য প্রতিপত্তির কাছে নারীর গড় ও বিপন্ন গড় বলে প্রকৃতপক্ষে কিছু নেই। অর্থাৎ তিনি তার ব্যক্তিগত এবং সামাজিক বিভিন্ন স্থানে বেড়াতে গিয়ে তার দেখা পরিবেশ থেকে কিন্তু তিনি সবগুলো উদাহরণ টানার চেষ্টা করেছেন, তার অভিজ্ঞতাকে বাস্তবের সাথে মেলবন্ধন করার চেষ্টা করেছেন। নারীর অর্থ সম্পদ সম্পত্তির ও জীবনযাপন প্রায় সব কিছুর উপর প্রভাব রয়েছে পুরুষের। অর্থাৎ নারীরা যদিও কি হয় সম্পত্তির মালিক হয়, কিন্তু এই সম্পত্তির কর্তৃত্ব তাদের উপর থাকে না। হয়তো স্বামী, দেবর বা পুত্র বা অন্য কোনো নায়েবের উপর কিন্তু তাদের এই জমির কর্তৃত্ব চলে যায়, সেটা কিন্তু লেখক বলেছেন। আচ্ছা, প্রবন্ধটিতে বেশ কিছু ঘটনা বিশ্লেষণ করে রুকিয়া দেখিয়েছেন পুরুষের নিয়ন্ত্রণ ও অভিভাবকত্ব নিজের গৃহের আনন্দ ও অনুভূতিকে নারীকে প্রবলভাবে বঞ্চিত করে। অবশ্যই তিনি কিন্তু অনেকগুলো উদাহরণ টেনে এই নারীরা গৃহসুখ থেকে যে বঞ্চিত সেটি বোঝানোর চেষ্টা করেছেন। প্রথমে কিন্তু আমরা দেখতে পাই একজন কার কথা উল্লেখ করেন, জামালপুরের একজন মেয়ের কথা, কিছু মেয়েদের কথা উল্লেখ করেন যারা কিন্তু ঘর থেকে কখনো বাহির হয় না এবং ওখানে ঘরে থাকাকে তারা বংশগৌরব বলে মনে করে। তারপর আমরা রমা সুন্দরীর কথা জানতে পারি, সেরকম কিন্তু আরেকজন রানীর কথা জানতে পারি, সে অট্টালিকা দালান কোঠা তাকের মধ্যে থাকা সত্ত্বেও কিন্তু তিনি কি থেকে বঞ্চিত, তার গৃহসুখ থেকে বঞ্চিত, সেটি তিনি খুব সুন্দরভাবে কী করেছেন, ফুটে তুলেছেন। আচ্ছা, পুরুষতান্ত্রিক সমাজে ও নারীর অবস্থান অবস্থান চিহ্নিত করে দেখিয়েছেন নারী পুরুষ নির্বিশেষে গৃহ বা ঘর প্রকৃতপক্ষে মানুষের শারীরিক ও মানসিক শান্তির স্থান। অর্থাৎ পুরুষতান্ত্রিক সমাজে নারীর অবস্থান চিহ্নিত করে দেখিয়েছেন নারী পুরুষ নির্বিশেষে গৃহ বা ঘর প্রকৃতপক্ষে মানুষের শারীরিক ও প্রশান্তির অবস্থান। অর্থাৎ নারী বা পুরুষ যে হোক না কেন তাদের সবার জন্য এই ঘরটা কিন্তু একটা শান্তির এবং প্রশান্তির স্থান হওয়া উচিত। সেটি কিন্তু তিনি বিভিন্ন উপমা এবং বিভিন্ন উদাহরণের মাধ্যমে তিনি সংস্কারমূলক চেতনা থেকে কিন্তু সেটি দেখিয়েছেন। আশা করি বুঝতে পারছো। অর্থাৎ এক কথা বলতে গেলে কিন্তু তিনি গৃহের নারীর অবস্থান এবং তা থেকে উত্তরণের উপায় বা এক ধরনের আন্দোলন বলা যেতে পারে, তিনি লেখনির মাধ্যমে এক ধরনের আন্দোলনে করেছেন যেটি হচ্ছে এই আমাদের সমাজ ব্যবস্থার বিপরীত হয়, আমাদের সমাজ ব্যবস্থা বা পুরুষ শাসিত সমাজ ব্যবস্থার কি হয় বিপরীত হয়, সেটি তিনি খুবই সুন্দর করে তুলে ধরেছেন। এখানে কিন্তু তুমি যে প্রবন্ধটি পড়তে গিয়ে তোমার মতের কি হতে পারে, তোমার মতানৈক্য হতে পারে, সেটা স্বাভাবিক। তো আমরা যে লেখক বা প্রাবন্ধিক যে যেটা বলছেন সেটাকে যে বেদ বাক্য বা কোরআন শরীফের বাক্য বলে মেনে নেবো সেটা কিন্তু কোনো কথা নয়। সেটা লেখক লেখকের মতো করে বলেছেন, আর তুমি যা বুঝো তুমি তোমার মতো করে কী করবা, চিন্তা করবা। আচ্ছা, তাহলে একটু সারমর্ম করি। গৃহ হচ্ছে রোকেয়া সাখাওয়াত হোসেনের প্রবন্ধ, এটি নেওয়া হয় তার প্রবন্ধ গ্রন্থ বা গদ্য গ্রন্থ মতিচুরের প্রথম খণ্ড থেকে, এবং এখানে আলোচনা করা হয়েছে গৃহের নারীর অধিকার এবং গৃহের নারীর অধিকারের আন্দোলন। জাজাকুমুল্লাহ ফর ওয়াচিং।